বিতর্কের শুরুটা এখান থেকেই, Donald Trump এর এই কথার সুর ধরেই তারা বলার চেষ্টা করছেন যে এই টাকাটা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে এই টাকাটা ব্যবহার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর কথা, Donald Trump বাংলাদেশের রাজনৈতিক যে কাঠামো, সেই কাঠামোকে শক্তিশালী করার জন্য $29 মিলিয়ন ইউএসএইড দিয়েছিল এবং একটা নাম সর্বস্ব কোম্পানিকে দিয়েছিল যাদের কোনো খ্যাতি নেই, নাম নেই, যশ নেই, এবং যে প্রতিষ্ঠান বলতে একটা এনজিওকে দিয়েছিল, সেই এনজিওতে মাত্র দুইজন মানুষ কাজ করে। এই চাঞ্চল্যকর তথ্যটি Donald Trump নিজেই, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিজেই ফাঁস করে দিয়েছেন। এখন পর্যন্ত তিনি সরাসরি সেই প্রতিষ্ঠানের নাম এবং ব্যক্তির নাম বলেননি। কি বললেন Donald Trump? তার ফলে উদ্ভূত পরিস্থিতি কোন দিকে যাবে? তিনি বললেন তারা $29 মিলিয়ন, 350 কোটি টাকারও বেশি যেটি পেয়েছে, তারা একটা চেক পেয়েছে। আপনারা চিন্তা করতে পারেন, ধরেন আপনার একটা ছোট ফার্ম আছে, আপনি এখান থেকে $10,000, ওখান থেকে $10,000 এমন করে হয়তো পেতেন, আর তারপর আপনারা যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে একেবারে $29 মিলিয়ন পেয়ে গেলেন, অথচ সেই প্রতিষ্ঠানটিতে কাজ করে মাত্র দুইজন ব্যক্তি। এই কথাটি Donald Trump তার ভাষণে যেটি বলেছেন, সেই ভাষণের বাংলা অর্থ করলে সেটি দাঁড়ায়। এরপর তিনি বলেছেন মাত্র দুজন মানুষ, আমার তো মনে হয় তারা এখন খুবই খুশি, তারা বিরাট ধনী হয়ে গেছে। এমন বিশাল প্রতারণার মাধ্যমে টাকা অর্জনের জন্য আমার তো মনে হয় শিগগিরই খুব ভালো একটা অর্থনীতির ম্যাগাজিনের প্রচ্ছদে তাদের ছবিও ছাপা হতে পারে। তিনি কটাক্ষ করে বলেছেন এই দুজনকে উদ্দেশ্য করে যে হঠাৎ করে $10,000 একটা প্রতিষ্ঠান, সেটি যখন $29 মিলিয়ন পেয়ে যায় এবং সেটা বাংলাদেশের রাজনৈতিক খাতকে শক্তিশালী করার জন্য, সেই ফান্ডে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো শক্তিশালী করার জন্য এনজিও কি ভূমিকা পালন করবে, এনজিওর কি দায় এমন যে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো শক্তিশালী করতে হবে? তার মানে এই 350 কোটি টাকা নিয়ে লোপাট করে দেয়া হয়েছে, নাকি এই 350 কোটি টাকা ভাগ বাটোয়ারা হয়েছে? অনেকে বলছেন বিতর্কের শুরুটা এখান থেকেই, Donald Trump এর এই কথার সুর ধরেই বিশেষ করে আওয়ামী লীগ সমর্থিত যারা, তারা বলার চেষ্টা করছেন যে এই টাকাটা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে এই টাকাটা ব্যবহার করা হয়েছে। এছাড়াও বিপুল পরিমাণ অর্থ বিভিন্ন জায়গা থেকে এসেছে, এমন আলোচনা চতুর্দিকে চলছে। আসলেই কি সত্যি শেখ হাসিনা সরকারের পতনের পেছনে কি এই 350 কোটি টাকা ব্যয় করা হয়েছে? Donald Trump যেভাবে কটাক্ষ করে বললেন যে দুইজন ব্যক্তি মাত্র কাজ করে, একটা এনজিওতে মাত্র দুইজন ব্যক্তি কাজ করে, চিন্তা করা যায় সেটি কি এনজিও হওয়ার কথা? এনজিওর কাঠামোতে সেটি কোনোভাবে এনজিও হওয়ার কথা নয় যদি সেখানে মাত্র দুজন লোক কাজ করে, কারণ তার নিবন্ধ এনজিও হিসেবে সার্টিফিকেট পাওয়ারই কথা নয়, এনজিও হিসেবে তার নিবন্ধনই হবে না যদি সেখানে মাত্র দুজন লোক কাজ করে। সেখানে সেরকম একটা প্রতিষ্ঠানের কথা Donald Trump বললেন যেখানে মাত্র দুইজন লোক কাজ করেন এবং তারা অখ্যাত একটা কোম্পানি, যাদের পূর্ব অভিজ্ঞতা নেই, যাদের কোনো নাম যশ নেই, খ্যাতি নেই, বড় কাজ করার অভিজ্ঞতা নেই, সর্বোচ্চ $10,000 কাজ করার অভিজ্ঞতা রয়েছে, সেই কোম্পানিকে ইউএসএইড Baiden প্রশাসনের থেকে Baiden প্রশাসনের হয়ে ইউএসএইড এর মাধ্যমে $29 মিলিয়ন দেয়া হয়েছে, যে সহায়তাটা Donald Trump এসে পরবর্তীতে দেওয়ার জন্য বাতিল করে দিয়েছেন। পরবর্তীতে আবারও দেওয়ার কথা ছিল, এই সহায়তা তিনি বাতিল করে দিয়েছেন। বাতিল করে দেওয়ার কারণ হচ্ছে তিনি বলেছেন যে আমার দেশের ভ্যাট ট্যাক্সের অর্জিত টাকা অন্য দেশের রাজনীতি, গণতন্ত্র এগুলো উদ্ধার করতে আমি কেন ব্যয় করব। সেই কারণে তিনি সেটা বাতিল করে দিয়েছেন। বাতিল করে দিতেই পারেন, সেটা তার ইচ্ছা, তার খায়েশ। কিন্তু তিনি যে কথাটা বললেন, যে প্রতিষ্ঠানের কথা বললেন, আপনারা কি একটু ভেবে পাচ্ছেন সেই প্রতিষ্ঠানটা কোন প্রতিষ্ঠান? কোন প্রতিষ্ঠানে এরকম মাত্র দুইজন করে মানুষ কাজ করে? কোন প্রতিষ্ঠানের সঙ্গে আমেরিকা এবং ইউএসএইড এর খুব ভালো সম্পর্ক থাকতে পারে? সম্ভবত একটু মাথা ঘামালেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। Donald Trump এর এই ভাষণের পরে হয়তো দু একদিনের মধ্যে এটা নিয়ে প্রকাশ্যে লেখালেখিও শুরু হবে। একটু ভাবুন, ভেবে যদি কুল কিনারা করতে পারেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রশ্ন আরও একটি রাখতে চাই যে Donald Trump যে কথাটা বললেন, গণতন্ত্র এবং রাজনীতিকে মজবুত করার জন্য এই টাকাটা দেয়া হয়েছে, বাংলাদেশের রাজনীতি মজবুত করার কোন খাতে এই টাকাটা খরচ হয়েছে সেটার কোনো নজির আমরা দেখেছি কিনা, সেটার কোনো দৃশ্যমান ব্যাপার আমরা কোথাও দেখেছি কিনা, নাকি এটা সরকার, শেখ হাসিনার যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, যার ফলে জুলাই অভ্যুত্থান যে এত বড় একটা অভ্যুত্থান, যদি এই টাকার, এই এনজিওর এই টাকার ব্যাপারটা সত্য হয়ে যায়, তাহলে জুলাই বিপ্লবের যে গর্ব, জুলাই বিপ্লবের যে গর্বিত অধ্যায়, সেই অধ্যায়টা অনেকখানি বিতর্কিত হয়ে যাবে। নিশ্চয়ই জুলাই বিপ্লবে যারা অনেক বেশি আবেগের সঙ্গে অংশগ্রহণ করেছেন তারা কেউই চাইবেন না জুলাই বিপ্লবটা বিতর্কিত।
ইউএসএআইডির $29 মিলিয়ন বাংলাদেশের নাম না জানা কারা পেল, এই প্রসঙ্গটা নিয়ে আবার একটু কথা বলতে চাই। আমি এই বিষয়ে গত শুক্রবার একটা ভিডিওতে বলেছিলাম এবং ভিডিওতে আমি এনজিওর কথা ইঙ্গিত করেছিলাম যে এনজিও সেক্টরের এবং এনজিও সেক্টরের মানুষগুলোর নামও বলেছিলাম।
এর মধ্যে একজন কমন পড়েছে, গণমাধ্যমের তদন্তের সুবাদে সেটি এসছে, বদিউল আলম মজুমদার, যিনি হাঙ্গার প্রজেক্ট এবং সুশাসনের জন্য নাগরিক এই দুটো প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে নিবিড়ভাবে জড়িত, নির্বাচন কমিশন সংস্কার তার সাথে জড়িত। বদিউল আলম মজুমদার সংস্কার করবেন। এই $29 মিলিয়ন আরো কারা পেয়েছেন, অখ্যাত দুজনের নাম দেখলাম গণমাধ্যমের সুবাদে। একজনের নাম, একজন এই ফান্ডটি ব্যবস্থাপনা করেছেন, তার নাম হচ্ছে লুবাইন চৌধুরী নামে এক ব্যক্তি, যিনি এই প্রতিষ্ঠান, এই ফান্ড ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন। এবং আর একজন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের সহযোগী অধ্যাপক আইনুল ইসলাম। নানা রকম প্রজেক্ট প্রোফাইল বানায় এই টাকাটা আসলে বের করে নেওয়া হয়েছে। এবং এখানে এই এদের সাথে আইনুল ইসলাম কিংবা লুবাইন চৌধুরী যারাই এই প্রজেক্টটা ম্যানেজমেন্টের সাথে জড়িত, এই প্রজেক্টটা বাস্তবায়নের সাথে জড়িত, এর সাথে ফান্ডগুলো আরো বিস্তৃত হয়েছে। এর মধ্যে এই যে এদের সাথে যৌথভাবে কাজ করবার তথ্য পাওয়া গেছে হাঙ্গার প্রজেক্ট, বদিউল আলম মজুমদারের হাঙ্গার প্রজেক্ট। বদিউল আলম মজুমদার 2024 সাল পর্যন্ত হাঙ্গার প্রজেক্টের সাথে জড়িত ছিলেন। গণমাধ্যম বলছে, অনুসন্ধানে দেখা যায় যে প্রকল্প চলাকালে the hunger প্রজেক্টের বাংলাদেশ প্রধান ছিলেন অন্তর্বর্তী সরকারের নির্বাচন সংস্কার বিষয়ক কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি একই সঙ্গে the hunger প্রজেক্টের বাংলাদেশ কান্ট্রি ডিরেক্টর ও গ্লোবাল ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তিনি 2024 সালের ডিসেম্বরে অবসরে যান। 1993 সালে তিনি এই সংস্থায় যোগ দেন। 2003 সালে তিনি the hunger প্রজেক্টের গ্লোবাল ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন। এটার নাড়ি নক্ষত্র ইতিমধ্যেই গণমাধ্যমে এসে গেছে, আপনারা দেখেছেন, পড়েছেন সংবাদ। আমি আর বিস্তারিত বলতে চাই না। ট্রাম্প কি বক্তব্য দিয়েছে সেটিও আপনারা দেখেছেন, শুনেছেন, পড়েছেন গণমাধ্যমে। অর্থাৎ থলের বেড়াল আস্তে আস্তে বেরিয়ে আসতে ধরেছে। আমি সন্দেহ করি তাদেরকে, এই যে এনজিও সেক্টরের যারা দৌড় ঝাঁপ করেছিল এই সরকারটি গঠনের আগে, এই আওয়ামী লীগ সরকার পতনের আগে থেকেই, অগাস্ট মাসের শুরু থেকে এরা দফায় দফায় বৈঠক করেছে। এই যে বর্তমান উপদেষ্টা পরিষদে আছেন এনজিও রিলেটেড, এনজিও গ্রাম সরকার যে বলা হয়, এনজিও গ্রাম সরকারে যারা আছেন, এনজিও রিলেটেড যারা, তারা প্রত্যেকেই ফান্ড পেয়েছে।
আমি মনে করি, আমার মনে হচ্ছে, কারণ বদিউল আলম মজুমদারের নাম অনুসন্ধানে বেরিয়ে এসেছে। এই কারণে আরো বিশ্বাসটা চাঙ্গা হচ্ছে, যে বিশ্বাসটা আরো বদ্ধমূল হচ্ছে যে এরা সবাই জড়িত। এখন কি করবেন? দেশের তো সর্বনাশ হয়েই গেছে, এখন এর থেকে কিভাবে বের হবেন, কিভাবে বের হতে পারি, এটি বিশেষ কোনো রাজনৈতিক দলের শুধু নয়, আমি বারবার প্রত্যেকটি কথাই বলি, এটি বাংলাদেশের 17 কোটি মানুষের এখন জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছে একবার কল্পনা করেছেন? আফগানিস্তানে যখন কারজাই সরকার পতন হলো, তালেবান আসলো, আপনি কি কল্পনা করেছিলেন যে বাংলাদেশের অবস্থা তেমনটা হবে? শ্রীলঙ্কায় যখন সরকার পতন হলো, তখন কি কল্পনা করেছিলেন? আমাদের কাছে রূপকথা মনে হচ্ছিল। এমনকি আমি পত্রিকায় আর্টিকেল পর্যন্ত লিখেছিলাম, শ্রীলঙ্কার মানবিক বিপর্যয়ের মতো বাংলাদেশে মানবিক বিপর্যয় হবে না। শ্রীলঙ্কার সরকার মহেন্দ্র রাজাপাকসে সরকার পতনের পর যে মানবিক বিপর্যয় হয়েছিল, আমি গর্বের সাথে গৌরবের সাথে বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রেংথ কিংবা ফিনান্সিয়াল স্ট্রেংথ নিয়ে গর্বের সাথে লিখেছিলাম। সেই গর্ব এখন ধুলোয় মিশে গেছে, কোনো গর্ব নাই। আমরা একটা ব্যর্থ রাষ্ট্রের বাসিন্দা। আরো অনেক কিছু বের হবে, যত দিন যাবে আর অনেক কিছু বের হবে। মোহাম্মদ ইউনূসও জড়িত। মোহাম্মদ ইউনূসও এই যে 29 মিলিয়ন ডলার কিংবা ভারতের 21 মিলিয়ন ডলারও বাংলাদেশে এসছে বলা হচ্ছে, আরো কত মিলিয়ন ডলার নাকি বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশে ইনভেস্ট হয়েছে, এটি সময় যত গড়াবে তত বের হবে। কাজেই কারা পাচ্ছে, কি পাচ্ছে এসব টাকা, এসব পয়সা বাংলাদেশে, আমি যেটি বলছিলাম যে শুধু বাংলাদেশে জালিয়াতি হয় না, বিশ্বব্যাপী জালিয়াতি হয়। কেউ ধোয়া তুলসী পাতা নয়। দেখুন, আওয়ামী লীগ নিয়ে গত 7 মাস যাবৎ নিষিদ্ধের গান শুনছি, বিভক্তির গান শুনছি, নানান কিছু, কিন্তু 7 মাসে এখন পর্যন্ত কোনোটাই ঘটেনি। না হয়েছে নিষিদ্ধ, না হয়েছে বিভক্ত। কিন্তু আসলে আলটিমেটলি কি হতে যাচ্ছে, কিংবা সরকারেরই পরিকল্পনা কি আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগের ভবিষ্যৎই বাকি? আওয়ামী লীগের ভবিষ্যৎ আমরা এই মুহূর্তে যেটি দেখছি আওয়ামী লীগের দিক থেকে প্রকাশ্যে কর্মসূচি সেই অর্থে আসলে আওয়ামী লীগের নেই। অনলাইনেই কর্মসূচি, অনলাইনেই কর্মসূচির ডাক, আবার কোনো কোনো কর্মসূচি বাস্তবায়িত হয়ে যাচ্ছে। যেমন গত 18 ফেব্রুয়ারি আওয়ামী লীগের ডাকে যে হরতাল, এটি কিন্তু পালিত হয়েছে সারা দেশে, অন্ততপক্ষে দূরপাল্লার পরিবহন বন্ধ থাকা দিয়ে হরতালটা পালিত হয়েছে। রাস্তাঘাটে পিকেটিং না থাকলেও হরতাল পালিত হয়েছে। কিন্তু আওয়ামী লীগ নিয়ে দেশের রাজনীতি, দেশের সরকারের ভাবনাটা কি?
আসলে দেশের সরকারের ভাবনা যেটি বা রাজনীতির ভাবনা যেটি কিংবা আন্তর্জাতিক বিশ্বের যেটি ভাবনা, সেটি হচ্ছে যে আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করা সম্ভব নয়। সরকার এটি বুঝতে পারছে, কারণ আন্তর্জাতিক চাপ আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করবার, এবং অভ্যন্তরীণ চাপও আছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আবার সেই একটা দেশের বৃহৎ অংশের ভোটদান থেকে বিরত রাখার একটি প্রচেষ্টা নেওয়া হবে। কমপক্ষে 40 to 45% জনগোষ্ঠীর ভোটারের ভোটদান থেকে বিরত রাখা হবে। এই বিরত রাখাটি আন্তর্জাতিক বিশ্ব, দাতা সংস্থা, দাতা দেশসমূহ কিন্তু চায় না, এবং এই বিষয়ে সরকারের কাছে সুপারিশ এসছে। সেটি জাতিসংঘ বলি কিংবা আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন সংস্থা থেকে বলি যে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে সরকারের কাছে সুপারিশ আছে। কিন্তু সরকার যখন সবকিছু মিলিয়ে দেখছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না, তখন কি করবে? তখন আওয়ামী লীগকে আওয়ামী লীগের মতোই আগের পন্থায়, আগের অবিভক্ত আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে? এই জায়গায় বলতে হবে না। সরকারের যেটি পরিকল্পনা হচ্ছে বা সরকার যেটি ভাবছে, সেটি সবকিছু বিশ্লেষণ করে যেটি বোঝা যাচ্ছে সেটি হচ্ছে আওয়ামী লীগকে ভাগ করতে হবে, দেশে বিদেশে বুঝতে দিতে হবে যে আওয়ামী লীগ আছে। কিভাবে বিভক্ত? একটি হচ্ছে শেখ হাসিনা পন্থী আওয়ামী লীগ, আর একটি শেখ হাসিনার বিপক্ষের আওয়ামী লীগ। এরই মধ্যে আমরা সামনে আরো নতুন নতুন নানা রকম নাটকীয়তা দেখব বলেই মনে হচ্ছে, এবং সেটি খুব শীঘ্রই, খুব বেশি সময় লাগবে না। আওয়ামী লীগের কিছু নেতা কর্মী সেটি দেশে, এমনকি দেশে মুক্তভাবে আছে, এখন পর্যন্ত আত্মগোপনে আছে, সেটি কারাবন্দী, এমনকি বিদেশে আছে, এমন কিছু নেতৃত্বকে ভাগ করা হবে এবং ভাগ করে তাদের দিয়ে আওয়ামী লীগের যে 15.5 বছরের কৃতকর্ম এটি স্বীকার করে নেওয়া হবে তাদের মুখ থেকে। এই যে গুম, খুন, হত্যা ইত্যাদি, সেই সব নেতাদের কণ্ঠে স্বীকারোক্তি দেওয়া হবে এভাবে যে আমরা যা করেছি ভুল করেছি, আমরা এর জন্য অনুতপ্ত।